জুলাই গণ আন্দোলনের মূল স্লোগান ছিল বৈষম্যহীন বাংলাদেশ এবং জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করা। জুলাইয়ের সম্মুখ সারিতে যারা ছিলেন তারা এই বিষয়টি নিশ্চিত করতে চেয়েছিলেন, কিন্তু এখন সবকিছু দেখে মনে হচ্ছে তারা জনগণের প্রতি অনেকটাই আস্থা হারিয়ে ফেলেছে এবং ভোটের পথে যেতে তারা অনেকটা ভয় পান। দর্শক, পর্দার অনুষ্ঠানে আমি টুটুল রহমান আছি আপনাদের সঙ্গে। আজকে নাহিদ এবং হাসনাত আবদুল্লাহর শেখ হাসিনা সিনড্রোম নিয়ে কথা বলবো। দর্শক, আপনারা সবাই জানেন হাসনাত আবদুল্লাহ কুমিল্লা এবং নাহিদ ইসলাম ঢাকা ১১ আসন থেকে নির্বাচন করছেন। অনেকেই মনে করেছিল জুলাই আন্দোলনে প্রচলিত রাজনৈতিক ধারা ভেঙে তারা একটি নতুন দিনের রাজনীতি উপহার দেবে এবং জনগণের প্রতি তারা আস্থা রাখবে, ভোটের প্রতি তারা আস্থা রাখবে, জনগণ যে রায় দেবে সেই রায় তারা মেনে নেবে। কিন্তু ভোটের আগে নানা কারসাজি আর নানা মেকানিজমের যে রাজনীতি হয়, সেই রাজনীতির দিকেই যেন ঝুঁকে পড়েছে হাসনাত আবদুল্লাহ এবং নাহিদ। হাসনাত আবদুল্লাহ তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে সরাতে নানা কাজ করেছে এবং আদালত পর্যন্ত গড়িয়েছে বিষয়টি। শেষ পর্যন্ত তার প্রতিদ্বন্দ্বী মঞ্জুরুল আহসান মুন্সি নির্বাচন করতে পারছেন না। অর্থাৎ হাসনাতের মাঠটা যেন একেবারেই পরিষ্কার। এখানেই বোঝা যায় হাসনাত প্রচলিত ভোটে না গিয়ে প্রার্থীকে কিভাবে আইনি লড়াইয়ের মাধ্যমে সরানো যায় সেই দিকেই অনেকটা মনোযোগ দিয়েছিলেন। আরেকদিকে নাহিদ ইসলাম ঢাকা ১১ থেকে নির্বাচন করছেন। এই নির্বাচনী এলাকাটি অনেক গুরুত্বপূর্ণ, ৪.৫ লাখ ভোটার। অনেকেই ধারণা করেছিল নাহিদ ইসলাম মানুষের দ্বারে দ্বারে যাবে, মানুষের দরজায় দরজায় গিয়ে মানুষের দরজায় দরজায় গিয়ে ভোট চাইবে এবং জনগণের রায়ের মাধ্যমে সংসদ সদস্য নির্বাচিত হয়ে তিনি জনগণকে সেবা দেবেন। কিন্তু নাহিদ ইসলামও সেই পথে হাঁটলেন না। এলাকাবাসী অভিযোগ করেছেন নাহিদ ইসলাম মাত্র ২০-২৫ জনের একটি দল নিয়ে প্রতিদিন গণসংযোগ করেন, জনগণের কাছে যান। এতে ভোটারদের কাছে তিনি খুব একটা পৌঁছাতে পারছেন না। এ নিয়ে যখন সমালোচনা চলছিল তখন নাহিদ ইসলাম আরেক কাজ করে বসলেন। তার নির্বাচনের ঠিক ১০ দিন আগে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর বিরুদ্ধে রিট করে বসলেন। এ নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। অনেকেই বলছেন জুলাই আন্দোলনের যারা প্রথম সারিতে ছিল তারা ভোটারদের প্রতি আস্থা না রেখে আদালতের প্রতি আস্থা রেখেছে এবং নানা কায়দা কানুন করে তাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে সরিয়ে দিচ্ছে। এ থেকেই বোঝা যায় তারা জনগণের উপর খুব বেশি আস্থা রাখতে পারছেন না। একে তো তারা নতুন দিনের রাজনীতির কথা বলে প্রচলিত এবং পুরনো রাজনৈতিক দল এবং যুদ্ধাপরাধীদের দল বলে যে দলটি সবসময় অভিযুক্ত তার সঙ্গে জোট করে নির্বাচনী বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে, অন্যদিকে আদালতের মাধ্যমে প্রার্থীকে সরিয়ে তারা বিতর্কের জন্ম দিয়েছেন। শেখ হাসিনার প্রতি মানুষের অভিযোগ ছিল, মানুষ ক্ষুব্ধ ছিল, তিনি পরপর তিনটি নির্বাচন নানা কায়দায় নানা কৌশলে করে জিতিয়ে আনতেন প্রার্থীদের। এবারও কি সেই সিন্ড্রোমই দেখা যাচ্ছে? অনেকেই কটাক্ষ করে বলছেন জুলাই আন্দোলনের নেতারা সেই শেখ হাসিনা সিন্ড্রোমে ভুগছেন, অর্থাৎ তারাও নানা মেকানিজম করে, নানা কৌশল করে, নানা প্রভাব খাটিয়ে নির্বাচনে জয়ী হওয়ার চেষ্টা করছেন। অনেকেই কটাক্ষ করে বলছেন নারী কোটার মতো জুলাই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল তাদের জন্য হয়তো সংসদে সংরক্ষিত আসন রাখতে হবে, তা না হলে এরা জনগণের ভোটে কোনো দিনও জিতে আসতে পারবে না। তার কারণ গত 1.5 বছরে এদের যে ভূমিকা, এরা যেভাবে নানা অনিয়ম, দুর্নীতি এবং চাঁদাবাজির মতো অপরাধে জড়িয়ে পড়েছে, তাতে জনগণের প্রতি তারা খুব একটা আস্থা রাখতে পারছে না। দর্শক, দেখা যাক 12ই ফেব্রুয়ারি নির্বাচনের আগে আর কি ঘটনা ঘটে, আর শেখ হাসিনা সিনড্রোমে আর কোন কোন প্রার্থী ভোগে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।